রে তোরা এ ডগিকে ভাল।
দাদা জ্বালা দি,
হ্যাঁ,
দাদা জ্বালা।
খুব সুন্দর উঠছে। তোর দিকে খুবই পছন্দ করে এরা।
না, মোটে ওরা পছন্দ করে।
মোটে পছন্দ করেনি? করে।
আমি বিস্কুট দেখাইছি আর মোর পিছন পিছন করে।
হ্যাঁ হ্যাঁ, দেখছিস কি করতেছে?
দেখো একটা বিস্কুট রাখছে, আবার পালিয়ে যাবে মোর পিছন পিছন।
হুম। হ্যাঁ, ও বাবা রে, কিন্তু লাফাচ্ছে দেখছিস তো? তিন তিনটা কুকুরই ডগি হচ্ছে এ রঙের, কালো। হ্যাঁ,
কালো আরে
হুম, তিনটেই কালো।
সাধু সাদা।
ও বাবা, অন্য মানুষ দেখলে তো ভয় পেয়ে যাবে রে। ওরে বাবা, দেখছু?
ওর মুখটা দিয়েছে, ভয় পাই যাবে।
বুদ্ধদা, বুদ্ধদা দোকান খুলে নাহলে কিনে দিলে আরো ভালো উঠতো। হেভি উঠেছে।
বুদ্ধ ডাক্তার চাচা আমি চাবি পাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই চল যা, তোকে অনেকদিন শুটিং করিনি, আগে যা, তাহলে তো তোর ছবিটা উঠবে।
হুম,
কি রে, তুই আর গাড়ি কিনবি নি এখন? সে গাড়ি কি গাড়ি কিনবি নি?
লাল গাড়ি
হ্যাঁ, না গাড়ি আর তুই কিনবি বলছিলি বড় হলে, ও বড় হলে কিনবি, এখন নয়।
ছোট্ট আছে, আমি একদম ছোট আছি।
আচ্ছা, তুই এখন ছোট্ট।
আলে আলে
হুম, তোর কামড়ে দিবে। ওকে, দাদাকে দে।
হ্যাঁ, আমি
তোর দা তুই দাদাকে দিতে বলছি। হুম, দেখছিস? তুই নাকি কদিন আসুনি স্কুল যেতু? এ এ কদিন বেশি কামড়ে দিবে।
ওই যে কাছে আমি দিয়ে দিচ্ছি দেন।
হুম,
পুরো গোটা
ওই একদিনই তোর বাবা এরকম তুই তোরা করবি দেখে এসা কি হচ্ছে, এরকম বিস্কুট কিনে দিয়েছিল, তারা শুটিং করে ছাড়িস।
তোকে দিছি।
হ্যাঁ, তোর বাবা আসছিল একদিন, একদিন করছিল।
হ্যাঁ, একদিন পুড়ে গেছে বলে ওই জন্য অন্য হয়েছে, অন্য বাবা হয়েছে।
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, শেষ করে দে আজকে, অন্যদিন আবার করবি কি? ঠিক আছে, ওকে।